টানা বর্ষণে আবারও জলাবদ্ধ হয়ে পড়েছে নোয়াখালী জেলা শহর ও পৌরসভার বিভিন্ন এলাকা। মঙ্গলবার সকাল থেকেই শহরের রাস্তাঘাট, বাসাবাড়ি ও বাজার এলাকাগুলো হাঁটু পরিমাণ পানিতে ডুবে যায়। সোমবার দুপুর ১২টা থেকে বিকাল ৩টা পর্যন্ত মাইজদী আবহাওয়া অফিসে ৫৮ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। সেই সঙ্গে থেমে থেমে বৃষ্টির ফলে শহরের প্রধান সড়কগুলো তলিয়ে যায়। অফিসগামী মানুষ, ব্যবসায়ী ও পথচারীরা চরম ভোগান্তিতে পড়েন। স্থানীয়দের অভিযোগ, অপরিকল্পিত নগরায়ন, ড্রেনেজ ব্যবস্থার অভাব ও খাল জলাশয় দখলের কারণেই প্রতি বছর এ দুর্ভোগ পোহাতে হচ্ছে। জেলা আবহাওয়া অফিস জানিয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবে আগামী ৩-৪ দিন বৃষ্টি অব্যাহত থাকতে পারে।